এ বেটা পালু, দেখলে নি, আমার বইনরে কত বড় বাড়িত বিয়া দিছি। দেখবে না তারা আমরা দেখে কিজাত খুশি অয়। আর বন্ধু, আমার দুলাভাইও কিলা খুশি অইন দেখিস।
ও বেটা, যে বড় বাড়ি তোর দুলাভাইর বাড়ি।
বাবা, বাবা, মামা আইছে, মামা আইছে।
দেখো, আম্মু বালা নি গো?
অয়।
তোমার আম্মু বালা নি?
অয়, বালা।
অয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতারে ভাই টিপু সুলতান, আইছস নি? আয় বই, আয়, আয়। লগেই কে?
বন্ধু, আমার বন্ধু।
আও, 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 আও। এই, তোর ভাই আইছে বে, কুনটা খবর করো? লগে আরো করে লই আইছে।
টিপু সুলতান আইছে না কিতা? তে তারে লইয়া ঘরো যাও, আমি বানাইরাম নাস্তা।
না, না, আমরা বারে আছি, ঘরো যাওয়া লাগতো না, আমরা বাতাসর মাঝে বওয়াত আছি। কুনটা বানাইলাও, বানাইয়া দিলাও। ওতে হালা বাবু, কিতা খাইবায় তুমি?
না, না ভাই, কিচ্ছু খাইতাম নায়, বাড়িত খাই আইছি আমরা।
না, না, খাইতায় নায় কইলে তো বুঝতাম নায়। আইছো যে বাটে, ই বাটে বুঝা যার পেট খালি লইয়াউ আইছো। অনে তো খাইতুই ভাই কুনতা, লগে আরো জন লইয়া আইছো। আল্লায় জানইন চলাফেরাটা যে কার লগে করস রে ভাই তুই। ইগুরে দেখতে লাগে গাঞ্জুরি।
হ্যাঁ? না, না দুলাভাই, এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রবো। আমি দুলাভাই বাদ মানষর লগে চলাফেরা করি না।
বাদ মানষর লগে চলাফেরা করো না, আমি একটু ঢং করলাম আর কি, তুমার লগেও তো এ আমার হালা। দেখতে লাগে আর কি, উলাখানের লাগি কইলাম। তো আসলে এইলা নায়, কিচ্ছু মনো করিস না রে ভাই। না। ইটা দুলাভাইয়ে ঢং করছি।
না, না দুলাভাই, ইতা কিতা কও? ইলাখান কিছু মানুষ আছে না নি? ওলা লাগে, ইতা ইতা নায়। আর তুমি দেখা যায় আমরারে খুচা খুচা মাতরায় রে বা। আমি আইছি অন্তে দেখলাম তুমি আমরারে অপমান করার চেষ্টা করায়।
এই, বেশি করি কুন্তা বানাইও। তোর ভাই ইগুনো খালি পেটে আইছে আরো করে লইয়া। হিগুরো মনে হয় খালি পেট। তোরার মান সম্মান বলতে কুন্তা নাই গো। তোরা হকলেও খালি পেটে আও আমার বাড়িত। খালি খাইতায়।
এ বেটা, তুই কিতা তোর বইনর বাড়ি আনছস নি আমারে বেইজ্জত করাইবার লাগি? যে বেইজ্জত করের তোর দুলাভাইয়ে, বুঝলাম না রে ভাই।
মাতিস না, মাতিস না ভাই, মনে মাতিস না। না, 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 দুলাভাই, কিচ্ছু করাইও না। আমরা এমনি আইছি তোমারে দেখতাম, আপনারে দেখতাম আইছলাম। আইমুনে একদিন।
না রে বা টিপু সুলতান, বও।
না, না, না।
তুমরার বও রে বা, তুমরার জানো শরম লজ্জা নাই। আমার তো ইয়ো কিছু আছে বে, তুই আমার ওই হালা ফালাইবার নায়। আমার ঘরো যদি খাইয়া যাস না, ওইও শরম অইবো। লগে লইয়া আইছো তারও গু।
না, না দুলাভাই, আমরা খাইতাম নায়, আমরা মাত্র খাই আইছি।
খাইতায় নায় নি? আমি আবার বেশি জুরাজুরি করি না। এই, তোর ভাই ইতা খাইতো নায়, ইতা রান্ধিস না। আর তারা ইতা খাইতেও তো পারতো না, ইতা হক্কলতা তারার পেটো মস্তও নায়। তুমরা তো আমারে অস্তা পাইছো বে। তোর বইন বিয়া দিয়া বুঝছো নি, তোরা বুঝা যার সেটা দুনিয়ায় কিনি লিছো। হ্যাঁ? অইন্য বইনাইন্তর বাড়ি ইলা খালি আতে আইতার পাইনি। অউ যে দুয়া ধাক্কা তুই আমার বাড়িত আইলে খালি আতে। আমারে তো অনে আমার বাপ ভাইয়ে কথা হুনাইবো। তোরারও শরম লজ্জা নাই রে ভাইয়াইন। লগে আরোগু লইয়া আইছস।
তুমি ইতা কিতা লাগাইছো? যেতা মুখে দের অতাউ কইরায়, তারে লইয়াও না কেনে ঘরো? এ টিপু সুলতান ঘরো আয়। ও হগুরে লইয়া লগে।
না, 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 টিপু সুলতান তা যাইতো কি বলে? আট, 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 আইও, আইও। না, এ ঘরো উঠতো না, না করছে, খাইতো নাই। আইও, আইও, আমি না দিয়াইও না তোর রাস্তাত।
হুন, এ বেটা, খালি তো গোদালান বড় হইছস। আল্লাহ ইনসাফ মুনাসিব কিচ্ছু দিছইন না তোর মাঝে। তুই যে ও খালি হাতে আইলে, তোর বাগনিয়ে কত হুরু আছিল বে, ওগুর লাগি তো ফটোটা একটা আনতে পারতে নাই লগে করি। আর লগে লই আইছস আরো, আইছস বনির বাড়ি। বুঝা যায়, বনির বাড়ি কতটা দিয়া থইছস। বইন এগু বিয়া দিছস, রাতে বুঝা যার বুঝছো নি, মা গাছের গুটা করছো। আর আইও দুই দিন বাদে বাদে, আইও কত কথায় খাইলি তাই। যাও, যাও।
দুলাভাই, আজকে বাক্কা দিন আইছলাম আমার বইনরে দেখাত, কিন্তু তুমি আজকে আমার বন্ধুর সামনে যে বেইজ্জত করছো, সারা জীবন মনো থাকবো। আমি আর জীবনে কোনোদিন বন্ধু বান্ধব লইয়া তোমার বাড়িত আইতাম নায়। বালা থাকো।
ওই, বন্ধু বান্ধব লইয়া কেনে বনির বাড়ি যাইতায়? আইতায় একলা একলা আইতায়। বনির বাড়িত উগার দুই চাইরটা বইরা থইছো না, দান বইনে খাবাইতা তোমারে আইয়া। দেখো, দেখো, বেবাটর বেবাটর বলতে হালত। আইও দুই দিন বাদে বাদেও।
কিতা বেটা, তুই কইলে তোর বনি জামাই যে বালা, একটা ফটো দিছে না করি কতটা কথা কইলো, যে ছোট লোক তোর বনি জামাই বেটা। লগে আমি আমার ভিতর ফাটি গেছে বেটা, ইতা কথা কল শুনিয়া। আমি নিজে কানলাম।
সরি বন্ধু, কিচ্ছু মনো করিস না। বুঝছো নি, আমি আসলে তোরে কিতা কইতাম, কওয়ার ভাষা নাই। আমার বনি জামাই বুঝছো নি, আসলে একটা ছোট লোক। আজকে কিচ্ছু নিছি না করি, কিচ্ছু তো খাবাই দিলই না, আর অনেক কথাও নাই দিল। আর জীবনে যাইতাম না। প্রিয় ভিউয়ার্স, কিতা বুঝলা আপনারা? আসলে আমরার সমাজও এরকম কিছু কিছু বনি জামাই অকল আছইন, এরকম কিছু কিছু ফ্যামিলি আছে, ভাইয়াইন অকল বনির বাড়ি বেড়াত গেলে এরকম তারা আচরণ করে। আসলে এগুলা খুব খারাপ, খুব বাদ জিনিস। আপনারা যারা যারা ভিডিওটা দেখবা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবা, যাতে এরকম কোনো ভাই কোনো বইনের বাড়ি গিয়া কষ্ট পাইয়া না।